শোক আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ স্বপন আহমেদ, ঘরের টিভি চব্বিশ এস আহমেদ ফেসবুক পেজ থেকে। সকাল সকাল হুজুর আর আমি আমি যাচ্ছি আমার কাজের উদ্দেশ্যে, আর ইমাম সব যাচ্ছেন, তার নাকি কেউ আসছে। যাই হোক, কে আসছে এটা আর বলার দরকার নাই, আসতেছে। এবং আমরা সবাই এই যে আনন্দ মোড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ঠিক আছে।
গাড়ি নাই, হুজুর বলল সকালে হাঁটতে নাকি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, তাই সকাল সকাল হাঁটতেছি। আর শীতের অবস্থা তো দেখতেই পারছেন, আর পিছনের কুয়াশা, নতুন করে কি বলবো। তো ইমাম সাহেব আমাদের মসজিদে উনি কত বছর যাবত আছেন হুজুর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে প্রায় আট বছর রানিং, আট বছর ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে আমাদের মসজিদ হয়েছে কত বছর হয়েছে? আমাদের যে হলিদাকান্দা পূর্বপাড়া মসজিদ, এটা কত বছর হয়েছে হয়েছে
দুই হাজার চোদ্দ থেকে শুরু,
দুই হাজার চোদ্দো। আর আপনি দুই হাজার কত সালে ঢুকছেন?
চোদ্দ থেকে আঠারো সতেরো এরকম।
তো যাক, মানে মনে নাই হয়তো, কিন্তু হুজুরের আট বছর, এবছর গেলে নয় বছর, নয় বছর নয় বছর রানিং হবে।
এবার গেছে গেলে নয় বছর রানিং,
আর আলহামদুলিল্লাহ দেখেন উনি আট বছর রানিং চলতেছে, এবছর গেলে নয় বছর হবে।
আট বছর রানিং আছে। আল্লাহ তাআলা রিজিকে কতদিন রাখে জানি না, আলহামদুলিল্লাহ
উনি আরও কতদিন থাকে, তো অবশ্যই আমরা আমাদের হুজুরের জন্য দোয়া করব।
রিজিকে যতদিন রাখে ততদিনই তো।
আর আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, কারণ নামাজ বেহেশতের চাবি।
যেহেতু স্বপন ভাই নামাজ পড়তে পারে ফজরের দর্শক
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন হুজুর। আমার তো আর হুজুর আসলে অনেক ভালো মানুষ, উনি আমার জন্য আলাদা একটা মায়া করেন।
না, আল্লাহ ভালো ভালো বললে আমি ভালো না, আমি
জি জি আপনি, হ্যাঁ আল্লাহ ভালো বললে আপনি বলবেন। এবং উনি খুব ভালো মানুষ, আমাদের মসজিদে আছেন এবং আমাদের মহল্লাটার মহল্লার মানুষটারে তিনি অনেক সুন্দরভাবে বুঝিয়ে রাখার চেষ্টা করেন আর সবাইকে বোঝান, আর সবাইকে উনি প্রতিদিন নামাজের দাওয়াত দেয়।
সমাজে ভালো।
আসলে মানুষের ভিতরে এমন একটা দরকার যে,
আসলে যতটুকু দাওয়াত দেওয়ার দরকার অতটুকু আমি দিতে পারি নাই, আল্লাহ তাআলার মেহরবানিতে আল্লাহ তাআলা যতটুকু।
এবং মানুষের এমন একটা, আমাদের এমন একটা কালচার হয়ে গেছে, আমরা এখন এবাদতটাকে এবাদত মনে করি না, আমরা নামাজ পড়তে চাই না, আমরা মসজিদে যেতে চাই না। তো দর্শক আর কিছু বলবো না, আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন বরাবরের মতো শীতের সকাল।
সালাম। ওয়ালাইকুম আসসালাম।
আর অবশ্যই সবাই সাবধানে থাকবেন, কারণ আজকে প্রচুর কুয়াশা পড়ছে। এই যে দেখেন আমার পিছনে গ্রামগুলি দেখা যাচ্ছে না। আর বরাবরের মতো আমি আছি এখন বিশ্ব রোড, আমাদের এই যে কলেজের পিছনে আছি, এই যে ধর্মপাশা ডিগ্রি কলেজ, এই কলেজের পিছনে আছি। আর আমরা আমাদের কাজের উদ্দেশ্যে যাচ্ছি এবং শীত তো হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। এবং দেখছেন রোডে কোনো মানুষ নাই, একবারে অল্প মানুষ। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমাদের ইমাম সাহেবের জন্য। আসসালামু আলাইকুম।